দেখেছিস কি সাপ একটু বল দেখি, দেখি জিনিস নাকি তোরা? ঘন্টু কি সাপ? ঘন্টু জানিস না?
চন্দ্রবোড়া হবে।
আমরা তো পাচ্ছি চন্দ্রবোড়া। জলে ভেসে একদম বেচারাদের কন্ডিশন দেখো, মিস্ত্রি দাদারা ওখানে গিয়ে বসে আছে, কি করবে
সকালবেলায় মগে করে চা নিয়ে এসেছি ওপরে মিস্ত্রি দাদাদেরকে দেওয়ার জন্য। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম।
দেখ বিছানাটাকে তোলেনি, কখন বলেছি তুলতে, সত্যি। তো বন্ধুরা রান্নাঘরে এসে রান্না বান্না করছি, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ মানে ভুলেই গেছি, এত ব্যস্ততার মধ্যে দিন কাটছে এখন কি বলবো। মানে আমি যে ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করবো, আমি যে ব্লগ করছি, আমি সেটা ভুলেই গেছি। শুনতে পাচ্ছ আওয়াজগুলো ওপরে হচ্ছে, ইট ফেলছে সেই আওয়াজ, অ্যাভয়েড করে যাও। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, লাস্টে এই ডিমের ঝোলটাই হচ্ছে। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ না, এটা নিয়ে হয়তো অনেকের মধ্যে এনকোয়ারি থাকতে পারে কীরকম একটা কড়াইয়ে রান্না করে, এত ছোট কড়াই। অ্যাকচুয়ালি কড়াইটা দেখতে ছোট, কিন্তু জানো তো এর মধ্যে কিন্তু অনেকটা তরকারি ধরে, মানে যা হয় এর মধ্যে তরকারি আমাদের কিন্তু পাঁচজনের খুব ভালোভাবে হয়ে যায়। আর এই কড়াই কী বলতো, লোহার কড়াই দেখবে মাজতেও সুবিধা, বেশিক্ষণ ধরে মাজতেও হয় না, কোনো রকম একটু মেজে নিলেই হয়ে যায়। তো এই সুবিধার্থে করা। আর এই কড়াইটার বয়স কিন্তু অনেক দিন, মানে আমার তোমাদের দাদাভাই আর কি ছোটো ছিল তখন মা এটা কিনেছিল, তো তখন থেকে এখনও ইউজ হচ্ছে, এটা অনেক পুরোনো দিনের। তো এটাই হচ্ছে ব্যাপার। তো খিদে পেয়েছে, এখনও খাইনি, কটা বাজে ঘড়িতে সেটাও জানি না। হ্যাঁ, আর এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে, আর রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেলে এই বাসন টাসনগুলো সব মেজে গ্যাস টাস মেজে তারপর আবার তোমাদের সঙ্গে সামনে আসবো, তখনই তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দেবো যে কী কী রান্না করলাম। আর তার আগে চলো আমি কটা সকালের খাবার খেয়ে নিই, বুকে অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে গ্যাস থেকে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আজকে তো মিস্ত্রিরা কাজ করছে, তোমরা সবাই জানো। তো দেখো মিস্ত্রিরা কাজ করতে গিয়ে আজকে সকাল সকাল কি উদ্ধার হয়েছে। এই যে এখানে তো আমাদের ইট রাখা হয়েছে, এই যে এখানে ইটগুলো রয়েছে, এই ইটের ফাঁকে না একটা সাপ ঢুকে গেছে। তো সাপটা ভীষণ জাত সাপ, আর আমাদের মিস্ত্রির পায়ে না জড়িয়ে ধরেছিল। তো দেখো ওটাকে উদ্ধার করা হয়েছে, তো বাচ্চাটাকে উদ্ধার করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। দেখেছো সাপটা ইটের চাপা খেয়ে মারা গেছে, দেখতে পাচ্ছ? এটা বাচ্চা সাপ। এটা কি সাপ বুঝতে পারছি না, তবে কিন্তু ভীষণ ভয় লাগছে আমাদের। ওই ইটের ফাঁকে ছিল, মিস্ত্রিরা কাজ করছিল, ইটের ফাঁকগুলোর মধ্যে ছিল, মিস্ত্রিদের পায়ে ঢুকে গেছিল। তোমরা কেউ জেনে থাকলে নামটা বলো। আমার তো মনে হচ্ছে এটা পুরো চন্দ্রগোড়া সাপ, চন্দ্রগোড়ারই বাচ্চা। কত বড় কেলেঙ্কারি হয়ে যাচ্ছিল ভাবো, আজকে ভীষণ বড় একটা অঘটন ঘটে যাচ্ছিল। চিনিস নাকি? দেখতে পাচ্ছিস না? কারোর চোখে পড়ছে না বল। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস? কি সাপ একটু বল দেখি, দেখি চিনিস নাকি তোরা?
ডাকে ডাকে।
চিনতে পারছিস? ঘন্টু কি সাপ? ঘন্টু জানিস না?
চন্দ্রবলে চন্দ্রবলে হবে।
আমার তো পাচ্ছে চন্দ্রবোড়া।
মরেছে তো।
মরে গেছে, হ্যাঁ পিঁপড়ে ধরেছে।
মিস্ত্রি দাদারা যে কদিন কাজ করছে তারা তো খাওয়ার মধ্যে শুধু এই চাটুকুই খায়, তাই বারবার একটু চাটা করে দিতে হয়। ওই ধরো চারবার কি তিনবার আমরা চা করে দিই। তো সকালে একবার দিয়েছি, আর এখন ঠিক 12:30 মতন বাজে, এখন 2 কাপ চা করলাম, করে আর কি মিস্ত্রি দাদাদেরকে দেবো। তো এইটুখানি তো করতেই হয়, তাই না বলো? তারা তো আর কিছু খেতে পারে না, তারা তো এই চাই সন্তুষ্ট হয়। তো এইটুখানি দেওয়া তো আমাদের কর্তব্য, তাই না বলো? তো সেটাই আর কি, রান্নাটা কমপ্লিট করে আগে ওদেরকে চা করে দিচ্ছি, তারপর বাকি কাজ সারবো।
তো বন্ধুরা এতক্ষণে রান্নাবান্না কমপ্লিট করে সব কিছু করা হয়ে গেছে। তারপর গ্যাস মোছা হয়ে গেছে, ওইদিকের বেসিন পরিষ্কার করা হয়ে গেছে, আর এইদিকের বাসনও কিন্তু পুরোপুরি মাজা কমপ্লিট।
তো এখন বাজে হচ্ছে 12:30, তো হলো এতক্ষণে। তো চলো তোমাদের সাথে আমি একটু খাবারের মেনুটা শেয়ার করে দিই, আর তারপর হচ্ছে ওপরে যাব। আর উপরে বৃষ্টি হচ্ছে জানো তো, আজকে বৃষ্টি নেমেছে, আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি। তো বৃষ্টিটা কমলে তোমাদের সাথে ওপরে গিয়ে আজকে কাজ কতদূর কী হলো শেয়ার করবো, ঠিক আছে? অনেকদিন কাজ শেয়ার করা হয় না, চলো। তো চলো ওপরে যাওয়ার আগে ঝটপট করে একটু মেনুটা আজকের আমি শেয়ার করে দিই। ভাত আছে, আর তোমরা তো জানোই যে আমাদের সকালে ভাত হয়ে যায়, তো সকালে খেয়ে যে কটা থাকে দুপুরে হয়েও আমাদের রাতেও থেকে যায়, তো সেজন্য এরকম বড় হাঁড়িতে ভাত বসানো হয়। ভাত, উচ্ছের ডাল, একদম মানে ঘন ঘন করে উচ্ছের ডাল। এটাতে রয়েছে হচ্ছে চিচিঙ্গা ভাজা, ওই চিচিঙ্গা ছেঁকচি বলতে পারো, চিচিঙ্গা ভাজা। আর এটাতে রয়েছে হচ্ছে উচ্ছে দিয়ে আর কুমড়ো দিয়ে হচ্ছে ভাজা, মানে বাবা এটা খুব ভালো খায় সে কারণে, স্পেশালি বাবার জন্য। আমি তো কুমড়ো একদম পছন্দ করি না, তোমাদের দাদাভাই পছন্দ করে না। আর এটাতে রয়েছে ডিমের ঝোল, পুরো কাঁচা লঙ্কার তরকারি জানো তো, না একটা টমেটো ছিল না এক কোনো মশলা কিছু ছিল। মশলা খায় না বলে এ বাড়িতে মশলাও আনে না। কাঁচা লঙ্কার তরকারি কালারটা খুব একটা ভালো আনতে পারিনি, তাও চেষ্টা করেছি অনেকক্ষণ কষিয়ে আনার। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো এবার ওপরে যাই। দেখো বন্ধুরা, আজকে সব দিক দিয়ে আমাদের বিপদ। দেখো এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেচারাদের মিস্ত্রি দাদারা কাজ করছিল, কিন্তু এখানে দেখো সব একদম গলে, ওই দেখো ওখান দিয়ে গলে গলে পড়ছে সব মশলা। দেখো এই হচ্ছে পরিস্থিতি। বেচারারা কাজ করতে করতে মুষলধারায় বৃষ্টি নেমেছে। আর এইদিকে দেখো আমার ঘরের অবস্থা, পুরো জলে ভেসে একদম। বেচারাদের কন্ডিশন দেখো, মিস্ত্রি দাদারা ওখানে গিয়ে বসে আছে, কি করবে। আমার তো ঘরের চারিদিক দিয়ে জল পড়ে, তোমরা তো সবাই জানো, এদিক দিয়ে পড়ে এদিক দিয়ে পড়ে। তো আজকে অবস্থা সবার খুব খারাপ, কি পজিশন অবস্থা দেখো। তো বৃষ্টিটা কমুক তারপর দেখাবো ওখানে কাজ, কিন্তু এখন আজকে খুব মনটা খারাপ লাগছে, সব দিক দিয়ে বিপদ হচ্ছে আজকে। তো বন্ধুরা এই জাস্ট মিস্ত্রিরা গেল, আর আজকে অনেক দেরি করে গেল জানো, 5:30 বেজে গেছে। আমি যে কখন এগুলো পরিষ্কার করবো, কখন স্নান করবো কোনো ঠিক নেই। তো চলো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই আজকের কাজটা কত দূর এগোলো। আজকে অনেকটা কাজ এগিয়ে গেছে, চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। বৃষ্টি হয়ে আজকে আমার সারের সর্বনাশ হয়ে গেছে বৃষ্টির জন্য। দেখো পুরো কাদা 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 বালি, ঘরের অবস্থা দেখো। প্রতিদিন শুকনো থাকে, ঝেড়ে ফেলে মুছতে আমার সুবিধা হয়, আজকে আমি কি করে তুলবো আমি এটাই ভাবছি। কতক্ষণ ধরে আমি আজকে যে পরিষ্কার করবো কোনো ঠিক নেই। তো যাই হোক আজকে দেখো পুরো এই পজিশনটা আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি যেতে পারছি না, ভাড়া বাঁধা আছে, কি করে যাব। তো এদিকে দেখো, এটা হচ্ছে ওই যে এই দেওয়ালটা দেখতে পাচ্ছ না, এই দেওয়ালটা হচ্ছে রান্নাঘর করা হবে, বুঝেছো? রান্নাঘর হবে, এটা হচ্ছে রান্নাঘর হবে। এটা বাড়ানো হয়েছে এই ছাদের এইটুখানি প্লেস, তো এইটুখানি হচ্ছে রান্নাঘরের জন্য করা হচ্ছে। এই যে এখান থেকে বাড়ানো হয়েছে। আর এই দিকের কাজগুলো আজকে হয়েছে, মানে এই যে দুটো পায়খানা বাথরুম যে হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে মিডিলে একটা গ্যাপ দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা হচ্ছে দুটো পায়খানা বাথরুম হচ্ছে, ঠিক আছে। মানে আজকে হচ্ছে এই দেওয়াল গেঁথেছে, এই যে এই দেওয়াল গেঁথেছে, এই দেওয়ালটা গেঁথেছে, এই দেওয়ালটা পুরো গেঁথেছে, দেখতে পাচ্ছ? এই দেওয়ালটা পুরো গেঁথেছে। আর এই দিকের এই যে পায়খানা বাথরুমের দেওয়াল গেঁথেছে, ওই দেওয়ালগুলো গেঁথেছে, আর এইটা একটু গেঁথে দিয়ে গেছে, বুঝেছো? তো আজকে সারাদিনে মানে অনেকটাই এগিয়ে গেছে আজকে। হ্যাঁ, আজকে সারাদিনে টোটাল কাজ এই হয়েছে। তো আমি একদম বেশি কথা বলবো না, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন আমি পরিষ্কারের কাজে লাগবো, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে আজকে। চলো
One eternity later.
Guys, একটু রেডি হয়েছি। দেখো একটা কুর্তি পরে নিয়েছি আর একটা জিন্স পরে নিয়েছি। তো একটু বেরোবো, মানে আমাদের পাড়াতে মানে এই কুপার্স কালীবাড়িতে মেলা হচ্ছে, মানে 10 দিন ধরে মেলা হচ্ছে, একদিনও আমি যাইনি, যাওয়া হয়নি। তো আমাদের দাদাভাই বললো এবারে তো গেলেই না, তো চলো একটু ঘুরে আসি। উফ, কানটা খুব ব্যথা করছে, কানে না গুজি কানে পরতেই পারি না। দুদিন একটু বাড়িতে গেছিলাম, ওই কানেরটা পরাছিলাম, শোনা হলে কি হবে, তবুও ব্যথা করে। তো খালি কেন তো কেমন লাগে না, লোকজন রয়েছে, এমনিতে দেখতে যা হয়েছি খুব সুন্দরী, মানে একদম চোখ মুখগুলো আমার ঠিকই হচ্ছে না এবারে শরীর খারাপটা হওয়ার পরে। আর ওই ঘাড়ের ব্যথা, ওতে আরও আমার শরীর আরও এরকম হয়ে গেছে। ঘাড়ের ব্যথা যতদিন না আমার ঠিক হবে আমার চোখ মুখ মানে এরকমই থাকবে, ঠিক হবে না। তো যাই হোক চলো এখন হচ্ছে একটু বেরোবো, ওই কুপার্সে যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে ওখানে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। তো কিছুই না, ওই যাওয়া হয়নি বলে তাই তোমার দাদাভাই বললো যেতে, আর একটু দরকারও আছে বাজারে, সব মিলিয়ে মিশিয়ে আর কি যাচ্ছি। তো চলো বেরোই।
আমাদের বেবি থাকলে নিতে পারতাম।
এখানে এত দূরে নিয়ে এসো না, ওখানে ওখানে রাখো, ওখানে অত দূরে নিয়ে এসো না।
হ্যাঁ, ও ক্যামেরা বোঝে না, ও ভাবছে তুই খাইতে দিবি।
এখানে বস,
ধান্দাটা অন্য কিছু,
এখানে বস।
তুই বুঝিস না বাপু, ধান্দা ধান্দা আমি বুঝি।
দেখে মেয়ের একটু পড়ায় দাও।
তো গাইজ ফাইনালি আমরা মেলা থেকে বাড়ি চলে আসলাম। আর মেলায় গিয়ে পুরো টায়ার্ড হয়ে গেছি। আর এই দেখো এক ব্যাগ মেলা থেকে শপিং করে এসেছি, তাই না বলো? পুরো মেলাটা কিনে নিয়ে চলে এসেছি জানো। অ্যাকচুয়ালি মেলায় না এত কিছু নেই আমাদের কেনার মতন, মেলার বাইরে দিয়ে কিনেছি। কী কী কিনেছি চলো একটু শেয়ার করে দিই ছট করে, চলো। মিনি তুমি খাবে পুচু? দেখছে দেখো না, হ্যাঁ খাবে বলেছে, সারা দিয়েছে। মেলা থেকে এসেছি, ভেবেছে ব্যাগটা দেখেছে না, ভেবেছে মানে ওর জন্য কিছু নিয়ে এসেছি, সব বোঝে জানো। তো দেখো প্রথমে বেরাচ্ছে হচ্ছে কাপ, তিনটে এনেছো। আসলে এই কাপগুলো আনার কারণ আছে হচ্ছে, যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করে তো তাদের কাপগুলো শেষ হয়ে গেছে, তাই। বিস্কিট, এটা ঘরের, তাই না? ঘরের বিস্কিট তিনটে কাপ। এগুলো হচ্ছে মেরিগোল্ড হচ্ছে মিস্ত্রি দাদাদের জন্য, একটুখানি একটু দিতেই হয়, তোমরা তো জানোই। আর মেলা থেকে যেটা এনেছি, এটা কি এনেছি? চা পাতা। বাবা বলো না চা পাতা কিনেছে?
বাবাই তো কিনেছে।
ও চা পাতা। আর মেলা থেকে যেটা এনেছি সেটা হচ্ছে স্পেশাল জিনিস, আশা করি গেস করতেই পারছো। তো অনেকদিন ধরে ভাবছি চাকু কিনবো চাকু কিনবো, কিন্তু চাকু মেলায় ঠিকঠাক মানে বসেও না আর পাওয়া যায় না, তাই নিলাম। আর এটাকে বাড়ির জন্য বাদাম আছে, এটা আছে গজা, পদ্ম গজা, আমি খাই না, খাবো না। আর অ্যাট লাস্ট আমি নিজের জন্য নিয়ে এসেছি এক প্যাকেট গার্ডার। সত্যি বলতে মেলায় না খুব সস্তায় গার্ডারগুলো বিক্রি হচ্ছিল 10 টাকা করে, জানো তো। 10 টাকায় আমি এতগুলো গার্ডার পাচ্ছি, ছাড়বো কেন বলো? চান্স গার্ডার ভীষণ লাগে, আমার তো লাগে, তো মানে রাতের সময়ের জন্য গার্ডারটা মাস্ট লাগে, তো ওই জন্য গার্ডার নিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে মেলার থেকে মার্কেটিং। এইগুলো কিন্তু আবার ভেবো না যে আমি মেলা থেকে নিয়েছি, শুধু মেলা থেকে কিনেছি এই তিনটে জিনিস, এগুলো হচ্ছে মেলা থেকে নেওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা আমি জানি না কতটা বড় হয়েছে, আশা করছি হয়তো অনেকটাই বড় হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চলো good night, take care, love you and bye bye.